বিয়ের তিন মাসের মাথায় স্বামীর বাড়িতে রহস্যজনকভাবে মৃত্যু এক বধূর। মৃতার নাম স্নেহা সূত্রধর। ঘটনা রাজধানীর আড়ালিয়া সুভাষপল্লী এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, তিন মাস পূর্বে স্থিত আড়ালিয়া সুভাষপল্লী এলাকার বাসিন্দা স্নেহা সূত্রধর বাড়ি থেকে পালিয়ে গিয়ে বিয়ে করে সুভাষপল্লী এলাকারই বাসিন্দা বান্টি ঘোষকে। বিয়ের পূর্বে তাদের সামাজিকভাবে বিষয় বিষয় নিয়ে উভয় পরিবারের মধ্যে কথা হয়। তখন ছেলের পরিবারের পক্ষ থেকে নগদ পঞ্চাশ হাজার টাকা ও একটি বাইক যৌতুক হিসেবে দাবি করে। তখন স্নেহা বান্টিকে বিয়ে করতে অস্বীকার করে। পরবর্তী সময় স্নেহা বাড়ি থেকে পালিয়ে গিয়ে বান্টিকে বিয়ে করে। বিয়ের পর থেকে স্নেহার সাথে তার বাপের বাড়ির লোকজনদের মধ্যে কোনো যোগাযোগ ছিল না। এরই মধ্যে বৃহস্পতিবার রাতে স্নেহার বাপের বাড়ির লোকজন জানতে পারে তাদের মেয়ে আত্মহত্যা করেছে। সাথে সাথে স্নেহার বাপের বাড়ির লোকজন স্নেহার স্বামীর বাড়িতে ছুটে যায়। তারপর পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য জিবি হাসপাতালে নিয়ে যায়। শুক্রবার ময়না তদন্তের পর মৃতদেহ পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হয়। মৃতার পিসির দাবি, স্নেহাকে শ্বশুরবাড়ির লোকজন হত্যা করে ফাঁসিতে ঝুলিয়ে রেখেছে।
এই ঘটনা হয়েছে। আর সুইসাইড করলে তো কেউ দরজা জানলা করে ইয়ে খোলা খোলা আসিল দরজা জানলা, এরা মাইরা ঝুলাই রাখছে। আমরা সন্দেহ ছেলের উপরে, ছেলের বাবা মা সব।
তারা কি বাড়িতে আসছিল কালকে?
হেরা বলে বাড়িতে বলে আসিল না, পাশের বাড়ির একটা ছেলে দেখা সবাই ডাক দিছে।
আচ্ছা।